আজকে আমি তোমাদের সঙ্গে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোলের রেসিপি শেয়ার করব। একদম অল্প মশলায় এই রেসিপিটি কিন্তু খেতে দারুণ লাগে। আলু আর ফুলকপি দুটোই কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছিলো। একদম অল্প সময়ে কিন্তু তোমরা এই রান্নাটা করে নিতে পারবে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আলু ফুলকপির এই রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে কড়াতে জল দিয়ে জলটা উষ্ণ গরম করে এবার ফুলকপিগুলো দিয়ে ভাপিয়ে নিতে হবে। ফুলকপির ডাঁটাগুলো কিন্তু সবুজ সবুজ হয়ে এসেছে, ফুলকপিটা ভাপানো হয়ে গেছে, এবার নাবিয়ে নেব। ফুলকপিটা নাবিয়ে কড়াতে অল্প জল দিয়ে কড়াটা ধুয়ে কড়াতে সর্ষের তেল দিয়ে তেলটা ভালো মতো গরম করে নিয়েছি। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই কিন্তু এবার আমি আলুটা দিয়ে দেব। একটা আলুকে আমি চার টুকরো করে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। আলুগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুর ওপর সামান্য অল্প হলুদ গুঁড়োও দিয়ে দেবো, তাহলে কিন্তু আলু ভাজার কালারটা খুব সুন্দর আসে। আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। আলুটা তুলে ওই তেলের মধ্যেই কিন্তু আমি ফুলকপিটা দিয়ে দেব। ফুলকপিটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। ফুলকপি ভাজতে ভাজতে মশলা করে নিচ্ছি। আদা বেটে নিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সামান্য অল্প জল দিয়ে মশলাটা ভালো করে গুলে নেব। এই সামান্য মশলাই কিন্তু খেতে দারুণ লাগে। আর এদিকে কিন্তু ফুলকপিটাও আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ফুলকপিটা তুলে ফুলকপি ভাজার ওই তেলের মধ্যে কিন্তু গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা তেলের মধ্যে নেড়ে চেড়ে ফোড়নের একটা গন্ধ উঠে এসেছে। এবার মশলাটা দিয়ে দিচ্ছি। যে মশলাটা আগে থাকতে বাটিতে করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে। একটা মিডিয়াম সাইজের টমেটোও দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে ভালো করে কষাতে কষাতে টমেটোও কিন্তু খুব সুন্দরভাবে গলে যাবে। মশলা ভালো মতো কষানো হয়ে গেছে, টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। মশলা দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা আলু আর ফুলকপিগুলো মশলার উপর দিয়ে ভালো মতো কষিয়ে নেব। সময় ধরে মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। আলু ফুলকপির সঙ্গে ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এবার কিন্তু জল দিয়ে দেব। আলু আর ফুলকপি দুটোই সেদ্ধ হবে আর একটু ঝোলঝোলও থাকবে, সেই বুঝে কিন্তু জলটা দিয়ে দিতে হবে। জল দিয়ে নেড়ে নিয়েছি, এবার ঢাকনা চাপা দিয়ে দেব।
কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিয়েছি। আলু আর ফুলকপি দুটোই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আলু ফুলকপি দুটোই সেদ্ধ হয়ে গেছে। এবার মাছটা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছটা দিয়ে নেড়ে আরও একটু সময় ধরে ফুটিয়ে নেব। মাছ দিয়ে কিন্তু ঝোল ফুটে গেছে, এবার নামিয়ে নেব। তোমরা চাইলে ধনেপাতা কুচিও দিয়ে দিতে পারো। যেহেতু আমি গরম মশলা দিয়েছি, গোটা গরম মশলা, তাই আর ধনেপাতা কুচি না দিয়েই নামিয়ে নিয়েছি। গরম গরম ভাতের সঙ্গে এই মাছের ঝোলটা খেতে কিন্তু দারুণ লাগে। তোমাদের আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে আমার পাশে থেকো।